হ্যালো, আসসালামু আলাইকুম, this is Sonia. Eid মোবারক। আশা করি সবারই ঈদ অনেক ভালো কেটেছে। সো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে যে লাইফে যদি আপনি কিছু করতে চান, সো সেই ক্ষেত্রে কোন জিনিসটার প্রতি আমার আসলে মেইন মনোযোগ হওয়া উচিত। ধরেন আপনি যে কোনো বিজনেস করতে চান, কোনো একটা টপিকের উপর কাজ করতে চাচ্ছেন, কোনটার উপর আমার আসলে মেইন কাজ করতে হবে। সো <clears throat> দেখা গেছে অনেক মানুষকেই জিজ্ঞেস করা হয়, যেমন হচ্ছে বিল গেটসকে একবার কোশ্চেন করা হয়েছে যে আসলে একটা একটা জাস্ট অনলি ওয়ার্ড ওয়ার্ডে আপনি জাস্ট এক্সপ্লেইন করেন। তিনি বলেছেন যে ফোকাস। সো ফোকাসটা এত ইম্পর্ট্যান্ট যে উনি জাস্ট অনলি ওয়ান ওয়ার্ডে বলে দিয়েছেন যে ফোকাস করলেই কিন্তু আপনি আপনার টার্গেট অ্যাচিভ করতে পারবেন। লাইক আপনি সাপোজ একটা বিজনেস করতে চাচ্ছেন, সো অনেকেই দেখা গেছে কি হয় যে আমি একটা বিজনেস করছি, আচ্ছা এই বিজনেসটা যদি না হয় তাহলে আমি আরেকটা বিজনেস করবো তার সাথে সাথে। হ্যাঁ, সো এটা কি হয় আপনার একটা লাইক এক্সাম্পল যদি বলি একটা নৌকার মতন, আপনি নৌকার এক পা দিচ্ছেন এখানে, আরেক পা দিচ্ছেন অন্য পাশে, তো দেখা গেছে কি আপনি কিন্তু পড়ে যাচ্ছেন। সো আপনি দুইটা জিনিস একসাথে করলে আপনি কখনোই অ্যাচিভ করতে পারবেন না। আপনার একটার উপরে ফোকাস রেখে আপনাকে সেই টার্গেট অ্যাচিভ করার পর দেন হচ্ছে আপনি যদি মনে করেন যে না আচ্ছা ঠিক আছে, তার সাথে সাথে অ্যাক্সেসরিজ হিসেবে আপনি আরও আলাদা অনেক কনসার্ন গ্রুপ, অনেক গ্রুপ যেগুলো আসলে আপনার করতে ইচ্ছা করছে সেটাই করতে পারছেন। ওকে, সো দেখা গেছে যে লাইক আমাদেরকেই যদি আপনি ধরেন কোশ্চেন করলেন যে আচ্ছা ঠিক আছে আপনি এই পাশ থেকে এই পাশে পার হন, একটা সাঁকুই দিয়েছে, হুম ছোট, সো আপনি জাস্ট হচ্ছে পার হন, সো আপনি কিন্তু দেখা গেছে যে okay it's very easy, so আপনি কিন্তু পার হয়ে যাচ্ছেন। হুম, কারণ কি তখন তাকে বললো আচ্ছা এটা কেমন হয়েছে, তখন বললো অনেক সহজ। এই ঠিক এই সাঁকোটা যদি আপনাকে একেবারে একশো তলার উপরে এই সাঁকোটা যদি বসিয়ে দেওয়া হয় অ্যান্ড then যদি আপনাকে বলা হয় যে আচ্ছা ঠিক আছে আপনি এই সাঁকোটা পার হন, তখন কি করবেন? তখন দেখা গেছে কি আমাকেও যদি কোশ্চেন করা হয় দেখা গেছে যে আমি ভয়ে হয়তো বা চিন্তা করবো যে আচ্ছা ঠিক আছে আমি তো পড়ে যাব, বা আপনাকে বা যে কাউকে কোশ্চেন করবে তখন বলবে না তারা পারবে না, কারণ তাদের ফোকাসটা পড়ে যাওয়ার উপরে, যে আচ্ছা আমি কি পড়ে যাব, সেই চিন্তা করতে করতে কিন্তু তারা সাঁকোর পা দেওয়ার সাথে সাথে কিন্তু পড়ে যায়। সো দেখা গেছে যে যেখানে আপনি ফোকাস দিবেন আপনি সেটাতেই উইন করবেন। আপনি সাঁকোটা উপরে থাকুক আর নিচে থাকুক, আপনার যদি ফোকাস থাকে যে it's very easy, আপনি উইন করতে পারবেন, আপনি কিন্তু নির্ভয়ে চলে যেতে পারবেন। সো পজিটিভ চিন্তাটা এবং ফোকাস রেখে যদি আপনি এগিয়ে যান তাহলে কিন্তু আপনি সাকসেস করতে পারবেন। সো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবারও চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।